আমরা একত্রে আছি। আমরা রাওয়ার ৫,০০০ সদস্য, এই ৫,০০০ সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, ২,৫০০ আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি ৩০ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু 2 লক্ষ সৈনিক না, আমাদের সাথে 18 কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি তারা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ভারত দেখো।
आपने देखा होगा डेढ़ पसली का आदमी बहुत जोर से जंप मारता है, पहलवान इतनी बकवास नहीं करता। डेढ़ पसली का आदमी जो 250 ग्राम का होगा बहुत जोर से ये वो ये वो ये ऐसा कर दूंगा ये कर दूंगा। ये बांग्लादेशियों का एक नेशनल कैरेक्टरिस्टिक है और मुझे लगता है कि we must punish Bangladesh. अब समय आ गया है बांग्लादेश को पनिश करने का। कुछ नहीं, कॉलर पकड़ के 4-5 थप्पड़, सब ठीक हो जाएगा। मुझे लगता है कि time has come to punish Bangladesh.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশি সেনা মেজরদের কথা শুনে, মানে অবসরপ্রাপ্ত যেসব সেনা মেজর, যাদের এখন দাঁড়াতে গেলেও হাঁপানি রোগ ধরে, তারা লাফাচ্ছেন বাংলাদেশ নাকি 4 দিনে কলকাতা দখল করে ফেলবে, আসাম দখল করে ফেলবে। আর সেই সঙ্গে এটাও বলছেন যে ভারত কোন ছাড়, আমেরিকা পর্যন্ত নাকি তাদের কাছে টিকতে পারবে না। ভাবুন একবার, মানে এরা কোন নেশা করে এইসব আর্মি জেনারেল মেজর বাংলাদেশের অবসরপ্রাপ্ত, এরা নিশ্চয়ই কোনো নেশা টেশা করে, না হলে এই ধরনের কথা, এই ধরনের লাফালাফি দাপাদাপি। আবার বলছে কি, বলছে আমাদের ট্রেনিং এমন, ট্রেনিং শব্দটাও ঠিকঠাক মতো উচ্চারণ করতে পারছেন না, বলছেন ট্রেনিং, তারা নাকি ভারতের থেকেও ভালো ট্রেনিং পেয়েছে। মানে সত্যি কথা বলতে ভারত যদি ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সামরিক প্রশিক্ষণ না দিত, তাহলে বাংলাদেশকে তো পাকিস্তানি সেনাই এমন প্যাদান প্যাদাতো, এইসব আর্মি জেনারেল যারা আজকে লাফালাফি করছেন রাস্তায় দাঁড়িয়ে, তাদের মা বউরা তো পাকিস্তানি আর্মির ভোগে যেতই, সেই সঙ্গে এরাও দাঁড়াতে পারতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে যাকে একদিন ভারত সাহায্য করেছে, যার স্বাধীনতার জন্য ভারত রক্ত ঝরিয়েছে, সেই ভারতকেই আজকে এমন একটি দেশের কাছ থেকে, এমন একটি দেশের আর্মি মেজরদের কাছ থেকে কথা শুনতে হচ্ছে, হুমকি হুঁশিয়ারি শুনতে হচ্ছে। কপালে না থাকলে মনে হয় এ ধরনের ঘটনা ঘটে না, কারো ভাগ্যে কপালে না থাকলে এ ধরনের ঘটনা ঘটে না। আর ভারতের ভাগ্যটা দেখুন, এমন সব প্রতিবেশী পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, যাদেরকে যতই সাহায্য করো না কেন সেটাও নাকি তাদের কাছে দাদাগিরি। কেউ একটা পয়সা দিয়ে সেই দেশকে উন্নত করার চেষ্টা করছে, সেই দেশকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, সেটাও নাকি দাদাগিরি। এখন এই যে বাংলাদেশি আর্মি জেনারেলরা অবসরপ্রাপ্ত, এদের যোগ্য জবাব দেওয়ার জন্য তো আমাদের দেশের আর্মি জেনারেলদেরই দরকার। আর সেই জন্যই বন্ধুরা এই ভিডিওতে আপনাদের সামনে ভারতের অবসরপ্রাপ্ত মেজর গৌরব আর্যর কিছু বক্তব্য আপনাদের দেখাবো।
मुझे लगता है कि home ministry should pass orders to the BSF to raise the temperature along the international border with Bangladesh. मुझे ऐसा लगता है कि अब वक्त आ गया है कि होम मिनिस्ट्री बीएसएफ को बोले कि थोड़ा सा ना टेम्परेचर बढ़ा दो। अभी इंडियन आर्मी को बीच में डालने की जरूरत नहीं है, क्योंकि अगर इंडियन आर्मी फिर दोस्तों फिर वो मामला फिर हाथ से निकल जाएगा। जिस दिन इंडियन आर्मी बीच में पड़ गई फिर then they will go inside Bangladesh and they will, उधर नहीं ले जाना मामला। लेकिन हां, बीएसएफ को यह बोलना है कि एक्टिव एंगेजमेंट आप शुरू कर दीजिए। Active engagement. BSF troops are highly trained, they are motivated, mature troops, उनको पता है क्या करना है, आदेश की बात है। अगर आप वहां पे 10, 15, 20 जो है गिरा देंगे, the message will be passed to Dhaka that this nonsense must stop and they will stop. ये बांग्लादेशियों के अंदर एक नीडलेस अग्रेशन, उन्होंने फालतू का जो अग्रेशन ऑफ the week होता है ना, आपने देखा होगा डेढ़ पसली का आदमी बहुत जोर से जंप मारता है, पहलवान इतनी बकवास नहीं करता। डेढ़ पसली का आदमी जो 250 ग्राम का होगा बहुत जोर से ये वो ये वो ये ऐसा कर दूंगा ये कर दूंगा। ये बांग्लादेशियों का एक नेशनल कैरेक्टरिस्टिक है और मुझे लगता है कि we must punish Bangladesh. अब समय आ गया है बांग्लादेश को पनिश करने का। कुछ नहीं, कॉलर पकड़ के 4-5 थप्पड़, सब ठीक हो जाएगा। मुझे लगता है कि time has come to punish Bangladesh. सिर्फ ऐसा नहीं कि आईपीएल में नहीं हुआ, ट्रेड नहीं, time has come to militarily punish Bangladesh. Military से मेरा मतलब सिर्फ इंडियन आर्मी नहीं है, there are other arms of the state and it can be done आराम से। They should know border पे कि अगर कोई आएगा तो फिर यहां से 7.62 जाएगा। तो दोस्तों यहां पे जो मिस्टर विक्रम मिस्री हैं, you know Mister Vikram Misri was earlier in the National Security Council, Doval साहब के टीम के हिस्से थे, वो बन गए हैं भारत के फॉरेन सेक्रेटरी कुछ महीने पहले। हम बांग्लादेश के अब्बू के अब्बू हैं, तो हमारा काम है बांग्लादेशियों को समझाना कि बेटा तुम गलत रास्ते पे चल रहे हो, क्योंकि फिर भारत की लाठी पड़ेगी, फिर तुम रोना मत सबके सामने, विक्टिम कार्ड मत प्ले करना। ये पैलेस्टीनियन टाइप का विक्टिम कार्ड ना, हल्का कमजोर विक्टिम कार्ड कि साहब बहुत जोर से मार दिया साहब, बहुत मारते हैं इंडियन आर्मी वाले, ये मत करना, क्योंकि मार पड़ने वाली है। Mister Vikram Misri is going and Mister Vikram Misri से कि यार आराम से रहो ना यार, तुम्हें क्या इशू है।
तुम्हें इशू क्या है? तुम क्यों हिंदुओं के खिलाफ वहां पे ऐसी कार्रवाई कर रहे हो? तो ये अच्छा स्टेप है कि भारत ने Mister Vikram Misri, the foreign secretary, he has been sent to Bangladesh to talk to them and apprise them कि देखो यार, इस गलत चक्करों में मत पड़ो। देखो, पहले प्यार फिर मार, दो चीजें हैं ना। अभी देखो, अगर ये डिप्लोमेसी से समझ लेते हैं, मिस्री साहब की बात समझ लेते हैं या डॉक्टर जयशंकर की बात समझ लेते हैं, तब ठीक है। और हम चाहते हैं कि ये वो डिप्लोमेसी वाली बात समझ जाए बांग्लादेश, क्योंकि जब फिर अजीत डोभाल साहब बोलेंगे फिर आपको अच्छा नहीं, उनकी बातचीत आपको अच्छी नहीं लगेगी, फिर आप बोलेंगे साहब ये क्या कर दिया हमारे साथ, लुटपुट गए हैं जी। तो इस लेवल पे चीजें नहीं आनी चाहिए। इंडिया चाह रहा है हमारे बीच में दखल अंदाजी करना। अबे भूखे बांग्लादेश हैं, तुम्हारे पास है क्या यार? मुझे एक बात समझा दो, मुझे ये समझा दो, कोई भी बांग्लादेशी मुझे ये समझा दे कि भाई हमारे पास ये है जिसकी वजह से इंडिया इंटरफेयर करना चाहता है। क्या है बताओ तुम्हारे पास जो इंडिया को चाहिए, है क्या? दोस्तों, it is now time, very seriously मैं कह रहा हूं, and this is my request to the Prime Minister, to the Defence Minister, to the National Security Adviser, to the Foreign Minister, to everybody. It is now time to punish Bangladesh. They must be taught a lesson. 15-20 साल तक वो जो लेसन है वो याद रहे बांग्लादेशियों को। ज्यादा कुछ नहीं करना है, कमजोर लोग हैं, डेढ़ डेढ़ पसली के 250 ग्राम के लोग हैं, तो ऐसा कुछ नहीं है, बस पकड़ के दो चार मुंह पर लगाओ, गाल इनके लाल कर दो, और भी एरिया लाल कर सकते हैं अगर आपकी खुशी है तो। उसके बाद ये तमीज से रहेंगे, ठीक है ना, ये तमीज से रहेंगे।
বন্ধুরা, সত্যি কথা বলতে কি, ভদ্র ভাষায় বাংলাদেশকে এর থেকে বেশি কিছু বলা যায় না। মেজর গৌরব আরিয়া যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর বেশি কিছু বলা যায় না, কেননা সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। যে বোঝার ঠিকই বুঝছে যে ভারত কিসের জন্য চুপ করে বসে আছে। আসলে ভারত যে ওত পেতে বসে রয়েছে সেটা হয়তো বাংলাদেশি উন্মাদরা বুঝতে পারছে না, উন্মাদ অবসরপ্রাপ্ত সেনা জেনারেলরা বুঝতে পারছে না যে ভারত আসলে শিকারের অপেক্ষায় বসে রয়েছে, শিকারের সুযোগের অপেক্ষায় বসে রয়েছে। যেমনটা বাঘ চুপচাপ শিকারের উপরে নজর রেখে শিকারকে খেলতে দিয়ে ঝোপের আড়ালে অপেক্ষা করে থাকে, আর সেটাই কিন্তু ভারতের নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশ নিয়ে রণকৌশল নিয়েছে বলে আমাদের মনে হয়েছে। তবে ভারত এক পা এক পা করে কিন্তু শিকারের দিকে এগোচ্ছে। আর যেহেতু বাংলাদেশকে ভারত এতদিন বন্ধু বলে মনে করেছে, সেই বন্ধুত্বের স্বার্থেই বলুন কিংবা বাংলাদেশের কিছু সত্যি মানুষের কথা ভেবেই বলুন, ভারত কিন্তু একটু সময় দিচ্ছে। তবে সেই সময়সীমা যে এবার শেষ হতে চলেছে তার প্রমাণ কিন্তু আস্তে আস্তে পাওয়া যাচ্ছে। কেননা বন্ধুরা, এর আগের একটি ভিডিওতেই কিন্তু আপনাদের জানিয়েছি যে সোমবার ভারতের তরফ থেকে, মোদী সরকারের তরফ থেকে কিন্তু বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি ইউনূসের সঙ্গে দেখা করতে ঢাকা যাচ্ছেন। আর এই যে ইউনূসের সঙ্গে তার দেখা বা সাক্ষাৎ, সেটা কিন্তু সাধারণ দেখা সাক্ষাৎ নয়।
সেটা যে পরিষ্কার বাংলাদেশকে সাবধান করে দিতে যাওয়া, সেটা কিন্তু এক বাক্যে সবাই স্বীকার করছেন। আর এই বিক্রম মিস্ত্রিকে জানেন? ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, মানে একসময়ের ধুরন্ধর গোয়েন্দা, যিনি কিনা পাকিস্তানকে নাকচোবানি জলচোবানি খেয়ে তারপরে এই জাতীয় নিরাপত্তার পরামর্শদাতা হয়েছেন, তারই টিমে কিন্তু এই যে বিক্রম মিস্ত্রি, তিনি কিন্তু কাজ করেছেন এবং তিনি কিনা এখন মোদী সরকারের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের ডান হাত। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে বাংলাদেশে ঢাকাতে ইউনূসের সঙ্গে দেখা করার জন্য ভারতের মোদী সরকার কাকে পাঠাচ্ছে। আর যদি মোদী সরকার বন্ধুত্বের বার্তা বাংলাদেশকে দিতে চাইতো, তাহলে কি এই যে প্রাক্তন আর্মি ম্যান বিক্রম মিশ্রা, ভারতের এখনকার বিদেশ সচিব, তাকে কি ঢাকা পাঠাতো? আর সোমবার সেই সাবধান বাণীর পর, সাবধান করার পরেও যদি বাংলাদেশিরা বাংলাদেশের এ ধরনের উন্মাদ অবসরপ্রাপ্ত সেনা জেনারেল কিংবা মেজররা লাফালাফি করতেই থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা ওই যে মেজর গৌরব আর্য যেটা বললেন যে বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য কিন্তু মোদী সরকার দু চারটে থাপ্পড় লাগাতেই পারে, সেরকম সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেছে। কেননা বাংলাদেশও কিন্তু বুঝে গেছে যে মোদী সরকার এবার কিছু একটা করতে পারে। কেননা ভারতীয় সেনাবাহিনীর যে ইস্টার্ন কমান্ড, যার কিনা হেড অফিস কলকাতায়, সেই ইস্টার্ন কমান্ড কিন্তু একটু নড়ে চড়ে বসেছে। আর সেই যে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের নড়ে চড়ে বসা, তাতেই বাংলাদেশের বুকে কাঁপুনি শুরু হয়ে গেছে। আর সেই কাঁপুনির জেরেই যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ এরই মধ্যে ভুলভাল বকতে শুরু করেছে। বাংলাদেশের অবসরপ্রাপ্ত মেজর জেনারেলরা ভুলভাল বকতে শুরু করেছেন, কেননা তারা তো জানেন যে ভারত কি এবং ভারতের সেনাবাহিনী কি। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।